আমরা বাসাতে আইসক্রিম বানাইছিলাম, কি দিয়ে তো ওই ড্রাগন দিয়ে। তা এখন আমি আর মনা বসে বসে খাবো। এখন রাত, ইচ্ছে যাচ্ছে যে আমরা এখন একটু আইসক্রিম খাই। আমার মনা লোভী কি করে তাকাই আছে দেখছেন? হ্যাঁ, আর আমার মানে আইসক্রিম
মা ঠোকর দাও, এরকম
ও আর একটু আগে ই করলে একটু ইয়ে হয়ে যেত, মানে খুবই ইয়ে রয়েছে।
ঠোকর এরকম করো,
হ্যাঁ, ওরকম করার দরকার নেই। আমি তো আইসক্রিম ভেবে ভাবেছি যে মোনাকে ঠান্ডাটা খাওয়াবো না, তা অনেক আগে বের করে রাখেছি।
এরকম করো না, এরকম করো
তা বাটি দুটো একরকমই দেখতে, তা একটার বদলে আর একটা বের করেছি। তা আইসক্রিমের গল্প বলি, তখন তো কি বলবো, গ্রামে এসে এখন তো মানুষ কত ভালো ভালো আইসক্রিম খায়, আর গ্রামের মানুষ তো তখন আর এত ভালো আইসক্রিম কোথায় পাবে।
মা, এরকম করে ঘষো না, এরকম এরকম
তখন আমাদের সময়তে চার আনা দামের সেই সময় বরফ পাওয়া যেত, বলতো বরফ আইসক্রিম। হ্যাঁ, তখন তো আমরা সেইগুলা, এই যে আমাদের আইসক্রিম,
মা, এরকম এরকম করে ঠোকর দাও, ঠোকর দাও, তাহলে আমি বড় আইসক্রিম খাবো।
হ্যাঁ তা হ্যাঁ, তারপরে আস্তে আস্তে তো শেষে তিন টাকা পাঁচ টাকা
দেখি তো আমি কি কিরম চোখ করে আছি,
পাঁচ টাকা আইসক্রিমের দাম হলো। আর তখন আমি একসঙ্গে কয়টা খেতে পারতাম, পাঁচ ছয়টা আইসক্রিম খেতে পারতাম।
আমি খেতেই পার।
আর এখন আইসক্রিম খেতে পারি না, ইচ্ছে করলেও হয় না, সব বয়সের জন্য, বয়সের সাথে সাথে সব কিছু। তা হুম অত লাগবে না।
ঠোকর দাও, ঠোকর দাও, তাহলে বেরো যাবে।
দিন যত যায় তত মানে কি বলবো, পিছনের দিনগুলো মনে পড়ে, ভাবি যে পিছনে ফিরে আসা কত না সুন্দর দিন ছিল। আর এখন আর কি, এখন তো মাঝে মাঝে শখ জাগে আইসক্রিম খেতে। আগেও কি করতাম,
তুলে উঠেছে তো।
আগে তো ধরেন আমাদের গ্রামের বাসায় অত ফ্রিজ ছিল না অত আগে, আর আমারও এখানেও ছিল না। পরে যখন আমি ফ্রিজ কিনলাম তখন কি বলবো, একসঙ্গে অনেক আইসক্রিম কিনে আমি হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিতাম। গরম
দাঁড়া বন্ধুরা, আসছি আমি।
কোথায় যাচ্ছ? শীতকালে না, শীতকালে তেমন তো খাই না, গরমকালেই। তা আইসক্রিম ই করতাম, কিনে ফ্রিজের ভিতর ঢুকাই রেখে দিতাম। আমার একটা খুব মানে নেশা ছিল, ভাত খাওয়ার পর আইসক্রিম খাওয়াই লাগবে, এরকম অবস্থা। তা আজকে মনা খুব দুষ্টুমি করে যে সবসময়ের জন্যই দুষ্টুমি জেদ সব কিছুই ওর ভিতরেই আছে। ও করে না যে আমি ওরকম করে না, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তখন কি করব, বাইরেরটা তেমন কিনে দিই না, তখন বাসাতে আমি তৈরি করি যেমন পারি, হয়তো বা ভালো পারি না।
তা ভালো নাই বা পারি, তারপরে তো মনে হয় যে একটা পরিষ্কার, দেখি তুমি পারবা না, না থাক, যে পরিষ্কার পরিচ্ছন্ন খাবারটা আমি আমার মেয়েকে দিতে পারি, এটাই আমার জন্য অনেক।
আমি করব না।
তা এখন আমি আর মনা সন্ধ্যা লেগে গেছে, এখন কয়টা বাজে?
ধরো উম
সাড়ে সাতটা আটটা মনে হয় বাজতে গেছে। তা এখন আমরা, আমার এখন একটা নেশা উঠছে যে চানাচুর খেলাম, তা একটু আইসক্রিম খাবো। তা আইসক্রিম বের করছি, ভাবছি
তুমি একা একা করতো, আমি করতে পারবো না।
না তুমি পারবা না, দেখি আমি হয়ে গেছে, আর আর বের করবো না, ঠান্ডা এই রাত্রে বেশি খাওয়া যাবে না। তা এখন ভাবছি যে আমি আর মনা বসে বসে একটু খাই আর ভিডিওটা করি আপনাদের সামনে, যে মনের কথাটা বলি যে আইসক্রিম কার কার পছন্দ। হ্যাঁ, তা
আবার সকালে খাবো।
আমার তো খুব পছন্দ। হ্যাঁ মনা, তুমি এত ঠান্ডা এখন খাও না, তুমি পরে খেও।
আমারও।
হ্যাঁ, এই যে ড্রাগন দিয়ে আইসক্রিম করছি, কোনো কালার মিশাইনি, কারণ ড্রাগনটা তো খারাপ না, এতে ক্ষতিও হবে না। তাহলে ভালো থাকেন, নমস্কার। আমাদের আইসক্রিম খাওয়া শেষ। শেষ না মা, খেও না,
না,
এখন শুরু করলাম।
অল্প তোমার থেকে
তা বাই বাই, ভালো থাকেন। মামনি এত খাওয়া যাবে না, তারপর ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, থাকেন সবাই।
অল্প অল্প।